দুনিয়াতে কোন পাপটা সবচাইতে বড় আল্লাহ তাআলার কাছে? আমরা যে দুনিয়াতে পাপ করি, এই পাপগুলোর ভেতরে কোন পাপটা দুনিয়াতে সবচাইতে বড় আল্লাহ তাআলার কাছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিচ্ছেন যে আনতাদউল্লিল্লাহি নাদান, তুমি আল্লাহ তাআলার সাথে যদি অন্য কিছুকে শরীক করো, যদি অন্য কোনো অংশীদার বানিয়ে ফেলো, তাহলে এটাই হবে তোমার জীবনের সবচাইতে বড় অপরাধ। এবার ওই লোকটা আবার প্রশ্ন করল, এর চাইতে বড় অপরাধ কি? এরপরে বড় অপরাধ কোনটা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনতাকতুলা ওয়ালাদাকা মাখাফাতাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটাও একটা বড় পাপ যে তুমি তোমার সন্তানকে হত্যা করবে এই ভয়ে যে এই সন্তান আমার দুনিয়াতে আসলো, আমার টাকা পয়সা ভক্ষণ করবে, আমার দেওয়া খাবার খাবে, আমার রিজিক থেকে ভক্ষণ করবে, চলাফেরা করবে, তাকে বড় করতে হলে আমার টাকা পয়সা নষ্ট হয়ে যাবে, খরচ হয়ে যাবে। এই ভয়ে যদি কেউ কোনো সন্তানকে হত্যা করে ফেলে দেয়, এই পাপটা হবে দুনিয়াতে দ্বিতীয় সবচাইতে বড় পাপ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি অশেষ মেহেরবানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে একটা সপ্তাহ পর পৃথিবীর ভেতরে সর্বশ্রেষ্ঠ জায়গা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর মসজিদে কবুল করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমরা সকলে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সকলে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। দুরূদ এবং সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুস সাকলাইন, গোটা মানব জাতির ভেতরে সর্বশ্রেষ্ঠ মানব, সর্বশ্রেষ্ঠ রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতকে সামনে রেখে আজকের আলোচনার বিষয় হচ্ছে শিরক। শিরক এমন একটি পাপ যে পাপকে বলা হয় ইসমুন আযীম, অনেক বড় ধরনের পাপ, অনেক বড় ধরনের অপরাধ। শিরক এর শাব্দিক অর্থ হচ্ছে শরিক বা অংশীদার। যেমনভাবে কুরবানির সময় আমরা 7 ভাগে একটা গরু কুরবানি দিই, এটা যে অংশীদার থাকে এটাকেই বলা হয় শিরক শাব্দিক অর্থে। আর পারিভাষিক অর্থে শিরিক বলা হয় যে ইবাদতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করতে হবে, যেই মর্যাদা, যেই গুণাগুণ, যেই ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করা হবে, এই সমস্ত কাজ বা ইবাদতের ভেতরে যদি অন্য কোনো মানুষকে দেখানোর উদ্দেশ্যে বা আল্লাহর জন্য যে কাজটা করা উচিত এই কাজ যদি অন্য কোনো মানুষের জন্য করা হয়, এটাকেই বলা হয় শিরক।
তো শিরিক এমন একটি অপরাধ যে অপরাধকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই ক্ষমা করেন না। আপনার জীবনে আপনি যতগুলো অপরাধ করবেন সব অপরাধ আল্লাহ ক্ষমা করে দিতে পারে, যদি আপনি তাওবা করেন আল্লাহ ক্ষমা করতে পারে। কিন্তু শিরিক এমন একটি অপরাধ যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই ক্ষমা করবেন না। তো শিরিকের অপরাধ কি কি আমাদের সমাজের ভেতরে আছে, এটা জানার আগে আমরা সর্বপ্রথম জানব দুনিয়াতে সর্বপ্রথম কখন শিরিক হয়েছিল। শিরিক, এই মূর্তি পূজা, এটা দুনিয়াতে সর্বপ্রথম চালু হয়েছিল সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালামের সময়। শিরিকের যতগুলো ধাপ রয়েছে সবচাইতে বড় শিরিক হচ্ছে আল্লাহ ব্যতীত কোনো গাছ, কোনো সূর্য, কোনো চন্দ্র, কোনো দেবতার পূজা করাই সবচেয়ে বড় শিরিক। এই শিরিকটা চালু হয়েছিল সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালামের সময়। তো নূহ আলাইহিস সালামের সময় পাঁচজন বিশেষ ব্যক্তি যারা অত্যন্ত আল্লাহওয়ালা বান্দা ছিল, বুজুর্গ বান্দা ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখনই কোনো দোয়া করত আল্লাহর সাথে সাথে ওই পাঁচজন ব্যক্তি দোয়া কবুল করে নিতেন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহওয়ালা ব্যক্তি পাঁচজন। এই পাঁচজনের নাম পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নূহ এর ভেতরে বলা হয়েছে 23 নম্বর আয়াতে। এই পাঁচজনের নাম হচ্ছে ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর। এই পাঁচজন ব্যক্তি তারা খুব আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি নূহ আলাইহিস সালামের জামানায়। এবার যখন তারা ইন্তেকাল করলো, মারা গেল, শয়তান এসে তাদেরকে বলছে, দেখো এই যে পাঁচজন ভালো ভালো বান্দারা তোমাদের মাঝখান থেকে চলে গেল, তাদের কথা কি তোমাদের মনে হয় না? তাদেরকে কি তাদের মতো হতে মন চায় না? তোমরা কি তাদের মতো হতে চাও না? তোমাদের সন্তান, তোমাদের স্ত্রী, তোমাদের সবাই তাদের মতো তোমরা কি হতে চাও না? তারা তো চিন্তা করে বলল, আসলেই আমরা তো হতে চাই। শয়তান বলল, তাহলে এক কাজ করো, যেহেতু তোমরা তাদের কথা ভুলে যাচ্ছ দিন দিন, তোমরা তাদের ছবি তৈরি করো। কি তৈরি করো? ছবি তৈরি করো। ছবি তৈরি করে এই ছবির দিকে তোমরা সকাল সন্ধ্যা বিভিন্ন সময় যখন তোমরা তাকাবে, তখন তোমাদের অন্তরের ভেতরে ভালো লাগা কাজ করবে। তোমাদের মনে হবে যাহা আমাদের ভেতরে পাঁচজন ভালো ব্যক্তি ছিল, আল্লাহওয়ালা ছিল, এরা তো চলে গেছে, এদের মতো আমাদেরকে হতে হবে। এরকম ফিলিংস তোমাদের ভেতরে কাজ করবে। এবার লোকজন চিন্তা করলো, তাই তো, আমাদেরকে যে বুদ্ধিটা দেওয়া হয়েছে এটা তো ভালো বুদ্ধি। তারা ছবি আঁকলো, ছবি এঁকে সকাল বিকাল ওই ছবির দিকে তাকিয়ে থাকে আর মনে করে, আল্লাহ এত ভালো পাঁচজন ব্যক্তি আমাদের মাঝখান থেকে চলে গেছে, আমাদেরকেও তো এদের মতোই হতে হবে।
এবার এই প্রজন্ম যখন গত হয়ে গেল, তারা মারা গেল, অনেক বছর পর শয়তান এসে তাদেরকে এবার বলছে, দেখো এই যে পাঁচজন ব্যক্তির ছবি তোমরা দেখো, তাদের কথা স্মরণ করো, তাদের কথা ভাবলে তোমাদের ভালো লাগে। এক কাজ করো, ছবি তো সব সময় দেখা যায় না, তোমরা মূর্তি তৈরি করো। মূর্তি তৈরি করলে সব সময় তোমাদের চোখে পড়বে, তোমরা দেখতে পাবে, তোমাদের অন্তরে ভালো লাগা কাজ করবে। এবার লোকজন চিন্তা করলো, তাই তো, এটাও তো একটা ভালো বুদ্ধি। তারা এবার মূর্তি তৈরি করলো। মূর্তি তৈরি করে যখনই তারা রাস্তা দিয়ে বিভিন্ন সময় ওই মূর্তির পাশ দিয়ে যায়, মূর্তির দিকে তাকিয়ে থাকে, তাকে ভক্তি করে, তার কাছে যায়, মোনাজাত করে, কান্নাকাটি করে, এইভাবে চলতে থাকলো। এবার যখন এই প্রজন্ম মারা গেল, কয়েক বছর পর শয়তান এসে তাদেরকে বলছে, দেখো এই যে মূর্তি তোমরা দেখতে পাচ্ছ, এই মূর্তি তো এমনি এমনি আসে নাই, তোমাদের বাপ দাদা পূর্বপুরুষ সবাই এই মূর্তিগুলো পূজা করত, এদের কাছে চাইতো, এদেরকে সিজদা করত, যা কিছু দরকার সব কিছু চাইতো, বিপদে পড়লে তাদের কাছেই চাইতো। সুতরাং তোমরা কোনো আল্লাহর ইবাদত করবে না, কোনো অদৃশ্য মাবুদের ইবাদত করবে না, এই মূর্তিগুলো সামনে এসে মাথা নত করো, তাদেরকে সিজদা করো, আল্লাহ তোমাদের সকল চাওয়া পাওয়া পূর্ণ করে দিবে। সকলে বলি নাউজুবিল্লাহ। এবার লোকজন চিন্তা করলো, তাই তো, আমি তো আমার জন্মের পর থেকে এই মূর্তিগুলো দেখছি, আমার বাবা, আমার দাদা, আমার চাচা এই মূর্তিগুলোর কাছে যেত। লোকেরা মনে করলো তাহলে অদৃশ্য কোনো মাবুদের ইবাদত করা যাবে না, এটাই আমাদের রব। তখন থেকে শুরু করে সবাই হাতে গোনা কয়েকজন বাদ দিয়ে, ইমানদার বাদ দিয়ে সবাই এই পাঁচজন দেবতার মূর্তি পূজা শুরু করে দিল। সকলে বলি নাউজুবিল্লাহ। এটাই ছিল প্রথম ইতিহাসে পৃথিবীর জমিনে প্রথম মূর্তি পূজা। এরপর সাইয়েদনা নূহ আলাইহিস সালাম যখন এই জাতির কাছে প্রেরিত হলেন, নূহ আলাইহিস সালাম বললেন, তোমরা এই সমস্ত মূর্তিগুলোর ইবাদত করো না, তোমরা এক আল্লাহর ইবাদত করো। কেননা আল্লাহ তাআলা কখনো অনেকজন না, আল্লাহ তাআলা হচ্ছে একজন। আল্লাহ তাআলার যে ক্ষমতা, এই মূর্তিগুলোর সেই ক্ষমতা নাই। সাইয়েদনা নূহ আলাইহিস সালামের কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নূহের 23 নম্বর আয়াতের ভেতরে বলে দিয়েছেন, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দান ওয়ালা সুওয়া ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। নূহ আলাইহিস সালাম যখন দাওয়াত দিলেন তখন তারা বলছে, খবরদার, নূহের কথা শোনো না, বরং তোমরা ওয়াদ, সোয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর এই পাঁচজন মূর্তির ইবাদত কখনো ছেড়ে দেও না। সকলে বলুন নাউজুবিল্লাহ। এটা ছিল ইতিহাসের সর্বপ্রথম শিরক, ইবাদতুল আসনাম, মূর্তি পূজার সর্বপ্রথম জমিনে এভাবেই শুরু হয়ে গিয়েছিল। এটা সবচেয়ে বড় শিরিক। এখন শিরিক করলে আপনার আমার কি রকম গুনাহ হবে, কোরআন হাদিসের শিরিক সম্পর্কে কি বলা হয়েছে এটা আমরা জানব।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরাতুজ জুমারের 65 নম্বর আয়াতের ভেতরে বলেছেন, আল্লাহ তাআলা তার নবীকে উল্লেখ করে বলছেন, তার নবীকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, ওগো নবী শোনেন, ওয়ালাকাদ উহিয়া, আমি আপনার প্রতি ওহী করেছি, ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, আপনার পূর্বে যত নবী এসেছিল, যত মানুষ এসেছিল, তাদেরকেও আমি ওহী করে দিয়েছি। কি বলেছি? লা ইন আশরাকতা, ওগো নবী আপনি দুনিয়ার ভেতরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, আপনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ রসুল, আপনি নিজেও যদি শিরিকের গুনাহ করেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা, আপনি নবী হয়েও যদি কখনো আল্লাহ তাআলার সাথে শিরিক করা শুরু করে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা ইয়াহবাতান্না আমালুকা, আপনার সমস্ত আমলগুলো, সৎ আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিবেন। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা তার রসুলকে বলছেন লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা, ওগো নবী যদি আপনি নিজেও শিরিকের গুনাহ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলও নষ্ট করে দিবে। সকলে বলি নাউজুবিল্লাহ। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর কিয়ামতের ময়দানে যখন আপনাকে তোলা হবে আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকেও ছাড় দিবেন না, নবীকেও হুঁশিয়ারি দিয়েছেন যে আপনি যেই পাপ করেন বা যেই করেন না কেন আপনি শিরিক করতে পারবেন না, শিরিক করলেই আপনার সমস্ত আমলগুলো ধ্বংস হয়ে যাবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল লোকমানের ভেতরে লুকমান হাকিমের যেই উপদেশ রয়েছে তার সন্তানের প্রতি সেই কথা উল্লেখ করে দিয়েছেন। লুকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিয়েছিল, এ আমার ছেলে তুমি শোনো, তুমি কখনো শিরিক করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কথাটা এত বেশি প্রিয় হয়ে গেছে যে সূরাতুল জুমারের ভেতরে, সূরাতুল লুকমানের ভেতরে 13 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইযা ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লুকমানে হাকিম তার ছেলেকে বলেছিল, ওয়াজ করতে করতে, নসিহত করতে করতে বলেছিল, লা তুশরিক বিল্লাহ, ওগো আমার সন্তান শোনো, তুমি তোমার জীবনে যেই কাজ করো না কেন কখনো আল্লাহ তাআলার সাথে কোনো কিছুকে শরীক করবা না।
লুকমানে হাকিম তার সন্তানকে এই উপদেশ দিয়েছিল। আবার হাদিসের ভেতরে বর্ণনা করা হয়েছে, মুসনাদে আহমদের 2275 নম্বর হাদিস, আন মুআযিন ক্বাল, আল্লাহ রসুলের বিশিষ্ট সাহাবী হযরতে মুআজ রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করছেন, আউসানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশারি কালিমাত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে 10 বাক্যের একটা উপদেশ দিয়েছেন, নসিহত দিয়েছেন। মুআজ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে 10 বাক্যের উপদেশ আমাকে আল্লাহ রসুল দিয়েছেন। এই উপদেশগুলোর ভেতরে সর্বপ্রথম যে উপদেশ দিয়েছেন, আল্লাহ রসুল বলেছেন, লা তুশরিক বিল্লাহি শাইআ, ওগো মুআজ, তুমি জীবনে যাই করো না কেন আল্লাহ তাআলার সাথে কোনো কিছুকে শরীক করো না। এরপরে কঠিন একটা কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ রসুল কঠিন একটা কথা বলেছেন। বলেছেন কি, যে তোমাকে যদি হত্যা করা হয়, ওয়া ইন কুতিলতা, যদি তোমাকে হত্যা করা হয়, আও হুররিকতা, কিংবা আগুনে যদি তোমাকে ফেলে দিয়ে পুড়িয়ে ফেলা হয়, তুমি হত্যা হয়ে যাবে, তুমি পুড়ে ছারখার হয়ে যাবে, তোমার জীবন থাকা পর্যন্ত তুমি কখনো আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করবে না। সকলে বলি সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভেতরে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ তাআলা, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, তিনি ক্ষমা করেন না, আন ইউশরাকা বিহি, যে আল্লাহ তাআলার সাথে শিরিক করে তাকে কখনো আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এছাড়া যতগুলো পাপ বান্দা করে আল্লাহ যদি ইচ্ছা করেন তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করতে পারবেন, কিন্তু যে ব্যক্তি শিরিক করবে আল্লাহ তাআলা কখনোই তার গুনাহগুলোকে ক্ষমা করবেন না, কখনোই ক্ষমা করবেন না। শিরিক বাদ দিয়ে যত গুনাহ আপনার জীবনে থাকবে, যদি আপনি মাপ নাও চান, আল্লাহ যদি ইচ্ছা হয়, আল্লাহ বিনা আপনার মাপ চাওয়া ছাড়াই আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনার গুনাহগুলোকে মাফ করে দিতে পারেন। সকলে বলি সুবহানাল্লাহ। এরপরে হাদিসের ভেতরে বর্ণনা করা হয়েছে, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ ক্বাল, আল্লাহ রসুলের প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করছেন, ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ, একজন ব্যক্তি আল্লাহ রসুলের সামনে দাঁড়িয়ে প্রশ্ন করল, ও আল্লাহর রসুল, আইয়ু যামবি আকবারু ইনদাল্লাহ, দুনিয়াতে কোন পাপটা সবচাইতে বড় আল্লাহ তাআলার কাছে?
আমরা যে দুনিয়াতে পাপ করি, এই পাপগুলোর ভেতরে কোন পাপটা দুনিয়াতে সবচাইতে বড় আল্লাহ তাআলার কাছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিচ্ছেন যে আনতাদউ লিল্লাহি নাদান, তুমি আল্লাহ তাআলার সাথে যদি অন্য কিছুকে শরীক করো, যদি অন্য কোনো অংশীদার বানিয়ে ফেলো, তাহলে এটাই হবে তোমার জীবনের সবচাইতে বড় অপরাধ। এবার ওই লোকটা আবার প্রশ্ন করলো, এর চাইতে বড় অপরাধ কি? এরপরে বড় অপরাধ কোনটা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতাকা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটাও একটা বড় পাপ যে তুমি তোমার সন্তানকে হত্যা করবে এই ভয়ে যে এই সন্তান আমার দুনিয়াতে আসলো, আমার টাকা পয়সা ভক্ষণ করবে, আমার দেওয়া খাবার খাবে, আমার রিজিক থেকে ভক্ষণ করবে, চলাফেরা করবে, তাকে বড় করতে হলে আমার টাকা পয়সা নষ্ট হয়ে যাবে, খরচ হয়ে যাবে। এই ভয়ে যদি কেউ কোনো সন্তানকে হত্যা করে ফেলে দেয়, এই পাপটা হবে দুনিয়াতে দ্বিতীয় সবচাইতে বড় পাপ। এরপরে আল্লাহ রসুলকে আবার প্রশ্ন করলো, এর চাইতে বড় পাপ কোনটা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আনতুজানি হালাতি জারিকা, এর চাইতে তৃতীয় বড় পাপ হচ্ছে ওইটা যে তুমি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা করবে। তুমি যদি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা করো, এটা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তৃতীয় সবচাইতে বড় পাপ। সুতরাং এই হাদিস দ্বারা বোঝা গেল যে আল্লাহর সাথে শিরিক করা, আল্লাহ তাআলার সাথে শিরিক করা, আবার সন্তান হলে এই সন্তানকে লালন পালন করতে হবে, তাকে খাওয়াতে হবে, বড় করতে হবে, এই ভয়ে যদি কেউ সন্তানকে হত্যা করে এটাও বড় পাপ। আবার কেউ যদি তার প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা করে, ব্যভিচার করে, পরকীয়া সম্পর্ক করে, এটাও হবে তৃতীয় সবচাইতে বড় পাপ। আল্লাহ তাআলা এই সমস্ত পাপ থেকে আমাদের সবাইকে হেফাজত করুন, সকলে বলি আমিন। এরপরে হাদিসের ভেতরে বর্ণনা করা হয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করছেন যে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন যে ইয়া ইবনা আদম, আল্লাহ তাআলা বলেন হে আদম সন্তান, ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাতানি গফারতু লাকা আলা মা কানা মিনকা। আল্লাহ তাআলা আদম সন্তানদেরকে বলতে থাকেন, ওগো আদম সন্তান, যদি তোমরা আমাকে ডাকতে থাকো আর আমার কাছে আশা করতে থাকো, তাহলে তোমার আমার ইবাদত করার জন্য, আমাকে ডাকার জন্য আর আমার সম্পর্কে তোমার মনে ভালো একটা ধারণা থাকার জন্য, তোমার জীবনে তুমি যতই পাপ কাজ করো না কেন, তুমি যখন আমার কাছে আসবে, পাপ নিয়ে আমার সামনে উপস্থিত হবে, আমি আল্লাহ তোমার সমস্ত পাপগুলো ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন ইন দাউতানি, যদি তুমি আমাকে ডাকো, ওয়া রাজাউতানি, যদি তুমি আশা রাখো, গফারতু লাকা আলা মা কান, তুমি যে অবস্থায় থাকো না কেন, তোমার যতই গুনাহ থাকুক না কেন, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। সকলে বলি সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা উবালি, আমি পরোয়া করি না, আমি ক্ষমা করতে পরোয়া করি না। দুনিয়ার মানুষেরা চিন্তা করতে পারে আমি তো অনেক পাপ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করে দিবেন নাকি? আমার তো অনেক পাপ, আমি তো জেনা করেছি, আমি তো ব্যভিচার করেছি, মানুষের সম্পদ নষ্ট করেছি, আমি তো দিনের পর দিন নামাজ আদায় করিনি, আল্লাহ কি আমাকে ক্ষমা করে দিবে নাকি? আল্লাহ তাআলা বলছেন ওয়ালা উবালি, আমি মানুষের গুনাহ ক্ষমা করার ক্ষেত্রে কোনোভাবেই কোনো কিছুর পরোয়া করি না। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা আবার ডাক দেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আইনানাস সামা, যদি তোমার গুনাহ, শিরকের গুনাহ যে করবে আর অপর ভাইয়ের প্রতি, নিজের ভাই হোক কিংবা অন্য কোনো মুসলিম ভাই, তার প্রতি যে মনের ভেতরে হিংসা রাখবে, শত্রুতা পুষে রাখবে, এদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো মাফ করবেন না। এজন্য যদি আপনি মানুষের মাপ পেতে চান, সবার আগে আপনাকে নিজেকে মাফ করা শিখতে হবে, মাফ করে দিতে হবে। কেউ আপনার সাথে অন্যায় করেছে, অপরাধ করেছে, আল্লাহ সন্তুষ্টির জন্য আপনি তাকে মাফ করে দিবেন। যদি আপনি মাফ করেন তাহলে আপনি মাফ পাবেন, আর যদি আপনি মাফ না করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আপনাকে মাফ করবেন না। এজন্য মাফ করে দেওয়া শিখতে হবে, আর শিরিক করা যাবে না। এখন শিরিকের গুণাগুলো কি কি, কোন কোন কাজগুলো শিরকের গুনাহ হয়, কোন কোন কাজগুলো শিরকের সাথে সম্পৃক্ত, এটা আমরা জানব। সবচাইতে বড় শিরিক হচ্ছে ইবাদাতুল আসনাম, মূর্তি পূজা করা। মূর্তি পূজা যারা করে এদেরকে বলা হয় মুশরিক, যারা শিরিক করে এদেরকে বলা হয় মুশরিক। মুশরিক কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। এখন তো হিন্দুদের পূজা চলছে, অনেক মুসলমান সরাসরি পূজা যদি নাও করে পূজা দেখতে যায়। অনেকে বলে ধর্ম যার যার উৎসব সবার, এই চেতনা অনেকে লালন করে। মুসলমানদের ঈদের সময়ও খুশি হয়, নতুন পোশাক পরে, যখন মুসলমান পূজার সময় আসে তখনও পূজা উপলক্ষে কেনাকাটা করে। হিন্দুদের পূজাতেও যায়, আবার ঈদের দিনে ঈদগাহেও আসে। এই সমস্ত মানুষেরা হচ্ছে মুশরিক। কারণ যেখানে আপনার আল্লাহকে অপমান করা হচ্ছে, যেখানে আল্লাহ এক, সেই জায়গায় মানুষ আল্লাহর অপমান করছে, আর আপনি সেখানে দাঁড়িয়ে তাদের উৎসব দেখছেন, এর চাইতে বড় জঘন্য পাপ আর কিছু হতে পারে না। আপনার বাপকে যদি কেউ গালি দেয়, আর ওই মানুষটা যদি আপনার চোখের সামনে আসে, বা আপনার বাপকে যদি কেউ মারে আর সেই লোকটা যদি আপনার চোখের সামনে থাকে, আপনি কি তাকে ছেড়ে দিবেন? ছেড়ে দিবেন না, প্রতিবাদ করবেন। কিন্তু যে লোকটা আপনার আল্লাহর সাথে শিরিক করছে, যেখানে আল্লাহ এক, সেখানে বিভিন্ন রকম প্রতিমার পূজা করছে, মূর্তির পূজা করছে, আপনি সেখানে দাঁড়িয়ে মূর্তি পূজা দেখতে যাচ্ছেন। এর চাইতে লজ্জাজনক, এর চাইতে ভয়ঙ্কর পাপ আর কি হতে পারে? সুতরাং ধর্ম একটি কমপ্লিট বিষয়, পরিপূর্ণ বিষয়। এখানে আপনি কিছু বাদও দিতে পারবেন না, ছাড়ও দিতে পারবেন না। আপনার ধর্ম আপনার কাছে, তার ধর্ম তার কাছে। আপনি মুসলমানের সন্তান হয়ে হিন্দুর এই দুর্গাপূজা দেখতে যাচ্ছেন, সেখানে উৎসব দেখতেন, আপনার তো মরে গেলে জানাজা না পড়িয়ে পুড়ে ফেলা উচিত, নয়তো অর্ধেক পুড়ে অর্ধেক পুঁতে ফেলা উচিত। যেহেতু কিছু হিন্দুদের অভ্যাস আছে, হিন্দুদের পূজাও তো যেহেতু আপনি যাবেন, আপনার তো এরকম করা উচিত। সুতরাং কোনো মুসলমানের সন্তান, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে যে আল্লাহ একজন, সে কখনো কোনো হিন্দুদের পূজা, কোনো ইহুদিদের পূজা, অন্য কোনো পূজার কাছে যেতে পারে না। অনেকে আবার বলে উৎসব, ধর্ম যার যার উৎসব সবার। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এক দেশে বসবাস করি, আমরা সবাই সবার উৎসবে অংশগ্রহণ করি, সবাই সবার দুঃখে কষ্ট পায়, সবাই সবার ধর্মীয় উৎসবে আমরা অংশগ্রহণ করি। এটা একটি শিরকি আকীদা, শিরকি বিশ্বাস। আপনার উৎসব আপনার জন্য, আপনার ধর্ম আপনার জন্য, তার ধর্ম তার জন্য। সে কখনো আপনার জায়গায় আসতে পারবে না, আপনি কখনো তার জায়গায় যেতে পারবেন না। সুতরাং হিন্দুদের এই পূজায় যাওয়া, তাদের জিনিস, এই পূজার বিভিন্ন জিনিস ক্রয় করা, বাচ্চাদেরকে নিয়ে যাওয়া, এগুলো গুনার কাজ। মেহেরবানি করে কেউ এই সমস্ত কাজ করবেন না। এরপরে আর সুজুদ লিগাইরিল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কারোর সামনে মাথা নত করা, কাকে সেজদা করা, আল্লাহ ব্যতীত যেই কোনো মানুষ হোক, সূর্য হোক, গাছপালা হোক, কোনো বাবা হোক, যেই হোক না কেন, যার সামনেই সেজদা করা হবে এটাই হবে শিরিক। আমি যেখানে থাকি তার একটু দূরেই লালন শাহর মাজার, সেখানে মানুষ সেজদা করে লালন শাহকে, অথচ লালন শাহ হিন্দু না মুসলিম সেটা তার ধর্মেরই ঠিক নাই, অথচ তার মাজারে মানুষ গিয়ে বিভিন্ন মানত করছে, ওখানে সেজদা করছে, এগুলা মুশরিক, আল্লাহর ক্ষমা পাবে না। অনেক মানুষ রয়েছে বাবা ভক্ত, অমুক বাবা তমুক বাবা, ন্যাংটা বাবা, গাছ বাবা, মাটি বাবা, যত বাবা রয়েছে এগুলোর মাজারে গিয়ে সেজদা দেয়, এটা শিরিক, কাউকে সেজদা দিতে পারবেন না। মুসলমান একমাত্র আল্লাহ ছাড়া কোনো মানুষকে, কাউকে, কারোর সামনেই মাথা নত করবে না, এটা হচ্ছে মুসলমান। আরেকটি হচ্ছে হলফ করা, কসম করা, তোমার মায়ের কসম, তোমার বাবার কসম, মসজিদের কসম, রসুলের কসম, কোরআনের কসম, এই সমস্ত কসম কাটা শিরক।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা। যে ব্যক্তি আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো নামে শিরিক করলো, সে ব্যক্তি মুশরিক হয়ে গেল, সে ব্যক্তি শিরিক করলো। সুতরাং মুসলমান যদি কখনো কসম করে, একমাত্র আল্লাহর নামে কসম করবে, কোনো কোরআনের নাম না, কোনো নবীর নামে না, কাবা ঘরের নাম না, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো নামে মুসলমান কখনো কসম করতে পারবে না, অন্য কোনো নামে কসম করা যাবে না। এরপরে আরেকটা শিরিক আমাদের সমাজে আছে, সেটা হচ্ছে নামের ক্ষেত্রে, মানুষের নাম ধরে ডাকার ক্ষেত্রে। অনেকের নাম রহমান, রহমান নাম রেখে দেয়। রহমান মানে তো চিরদয়ালু, যার দয়া অনেক বেশি। চিরদয়ালু কে? আল্লাহ। এখন যদি আপনি রহমান রহমান বলে ডাকেন, এটা তো আল্লাহকে ডাকা হবে, মানুষকে ডাকা হবে না। এই জন্য আল্লাহর যে সমস্ত সিফাতি নাম রয়েছে, যে সমস্ত নাম আল্লাহর নাম, এই নামগুলো যদি আমরা মানুষের রাখি, আমাদের সন্তানদের রাখি, তাহলে নামের আগে আব্দুন শব্দটা যোগ করতে হবে। আব্দুন মানে বান্দা, রহমান না বলে আব্দুর রহমান, রহিম না বলে আব্দুর রহিম, সালাম না বলে আব্দুস সালাম, এইভাবে ডাকতে হবে। আব্দুন শব্দটা যোগ করতে হবে। আব্দুন শব্দ যোগ না করে সরাসরি সালাম, তারপরে রহিম, হাকিম, এই সমস্ত নামে ডাকা হচ্ছে শিরক। এটা করলেও আপনার আমল নষ্ট হয়ে যাবে। এই জন্য নামের ক্ষেত্রেও আমাদেরকে সচেতন হতে হবে। এরপরে আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুর কাছে কোনো কিছু চাওয়া, প্রার্থনা করা, এটাও এক প্রকার শিরিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুশ শুরার 50 নম্বর আয়াতের ভেতরে বলেছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত ক্ষমতা সব কিছু একজনের, তিনি কে? আল্লাহ। সব ক্ষমতা আল্লাহ। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা করেন তাই তিনি সৃষ্টি করতে পারেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, তিনি যাকে ইচ্ছা করেন তাকে ছেলে সন্তান দেন, যাকে ইচ্ছা করেন তাকে মেয়ে সন্তান দেন, যাকে ইচ্ছা করেন কোনো সন্তানই দেন না। কিন্তু আপনার আমার এটা বিশ্বাস হয় না, আল্লাহর কথা ভালো লাগে না, অমুক মাজারে যেতে হবে, গিয়ে মানত করতে হবে, তাহলে আমার সন্তান হবে, অমুক মাজারের পানি পাওয়া খেলে আমার ছেলে সন্তান হবে, ছেলে সন্তান হওয়ার পরে কুসুম্বা মসজিদে যেতে হবে, যে মানত করতে হবে। এই সমস্ত কুসংস্কার।
শিরকি আকীদা, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। সন্তান দেওয়ার মালিক আল্লাহ, না দেওয়ারও মালিক আল্লাহ। কোনো বাবা, কোনো পীর, কোনো মানুষ, কোনো পাথর, কোনো কিছুই মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে না। আরেকটা বলে শেষ করে দিব। অনেক সময় টিভিতে দেখাই, মোবাইলে দেখাই, বিভিন্ন মালা, বিভিন্ন আংটি, এগুলা পরলে ভাগ্যের পরিবর্তন, এগুলা ব্যবহার করলেই আপনার সৌদি আরবের ভিসা কমপ্লিট, এগুলা করলেই ভাগ্য খুলে যাবে, লাখ লাখ টাকার মালিক, লটারিতে বিজয় হয়ে যাবেন, জমি জমার মামলা সব সমাধান হয়ে যাবে। এই সমস্ত বিভিন্ন কথাবার্তা বলে আংটি বিক্রি করতেছে, অমুক পাথরের, অমুক বাবা কাবা শরীফের ইমাম। মানে মাঝে মাঝে চিন্তা ভাবনা হয় কাবা শরীফের কোনো ইমামের কোনো কাজ কাম নাই, বাংলাদেশে এসে আংটি বিক্রি করবে। দেখায় প্রচার করে কাবা শরীফের ইমাম এত বছর যাবত ইমামতি করেছে, বাংলাদেশে হাটহাজারী মাদ্রাসায় 10 দিন থাকবে, যাদের যাদের দরকার আংটি লাগবে, এই মালা লাগবে, ফুল দেওয়া পানি লাগবে, এই নাম্বারে যোগাযোগ করেন। মানুষ কত বড় পাগল, এদের পিছনে ছুটছে, হাজার হাজার লাখ লাখ টাকা নষ্ট করে ফেলছে। অথচ আপনার জীবন ভাগ্য সব কিছু পরিবর্তন করার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ব্যতীত কোনো গাছ, কোনো শিকড়, কোনো পাথর, কোনো মালা, কোনো পীর বাবা, কোনো মাজার, কোনো কিছুর ক্ষমতা নাই আপনার ভাগ্যকে পরিবর্তন করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন, সকলে বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাঝে যদি শিরিক থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওবা করে শিরিক থেকে ফিরে আসার এবং শিরিক মুক্ত আমল করার তৌফিক দান করেন। আমরা সকলে বলি।